আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Life with Tangina। আজকে নিয়ে এলাম শীতের সিজনে দুর্দান্ত মজাদার খাবার সিমের বিচি দিয়ে বা খাইসা দিয়ে রুই মাছ রান্না। আমার পার্সোনালি এই তরকারিটি খুব পছন্দের। আপনাদের যাদের এই তরকারিটি পছন্দ না, তারা একবার হলেও আমার এই রেসিপিটি দেখবেন। আশা করি আপনাদেরও পছন্দ হয়ে যাবে, আপনাদেরও খেতে অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমেই এক কেজি সিমের বিচি নিয়েছি। এগুলো গতকালকে এনেছিল, তাই ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে নামালে কোনো লবণ ব্যবহার করতে হয় না, ইজিলি খোসা ছাড়ানো যায়। তাও যদি আপনারা খোসা ছাড়াতে না পারেন, তাহলে হালকা গরম পানিতে ভাপ দিয়ে নেবেন, তাহলেই তাড়াতাড়ি খোসা ছাড়াতে পারবেন। সিমের বিচি থেকে খোসা ছাড়ানো একটু সময়ের ব্যাপার, তবে খেতে কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। অন্যদিকে সিমের বিচি খোসা ছাড়াতে ছাড়াতে এর মাঝে রুই মাছে ভেজে নিচ্ছি। এখানে একটি বড় সাইজের রুই মাছ কেটে নিয়েছি। এর মধ্যে হলুদ আর লবণ মেখে নিব। একটি প্যানে তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হলে সব মাছ একে একে ভেজে নিব। মাছগুলো বেশি ভাজা যাবে না, এপাশ ওপাশ সামান্য উল্টিয়ে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে, কারণ তরকারির সাথে মাছ কড়া ভাজতে হয় না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন, এ পর্যায়ে আমার সিমের বিচি থেকে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, কতটা রঙিন লাগছে দেখতে। তারপর এই সিমের বিচিগুলোকে ধুয়ে নিব। আমি দুইবার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পানি, কারণ আমি এর মধ্যে মশলা দিব। পানি না দিলে মশলা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম করে রাখবেন। তারপর এক চামচের মতো লবণ, আড়াই চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো মরিচ গুঁড়ো দিব। এরপর জিরা আর রসুন একসাথে পিষে নিয়েছি, সে বাটা মশলা দিয়ে দিব। এরপর এই মশলাগুলোকে এবার আমি কষিয়ে নিব। দেখুন, আগের পানি কিন্তু টেনে গিয়েছে, তাই আরেকটু পানি দিয়ে দিব।
যখন এই মশলা থেকে তেল উপরে উঠে আসবে তখন সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সিমের বিচি দেওয়ার পর অনেকক্ষণ কষিয়ে নিব। আসলে কষানোর ওপরেই নির্ভর করে আপনার তরকারিটা কতটা স্বাদের হবে। যত বেশি কষাবেন তত বেশিই মজা হবে। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, তাই এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি নর্মাল পানি। আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, সেই ক্ষেত্রে তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে হাই হিটে চুলার আঁচ দিয়ে রাখবো। ফিরে এলাম পনেরো থেকে বিশ মিনিট পর। দেখতেই পারছেন তরকারিতে বলক চলে এসেছে আর ঘন হতেও শুরু করেছে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম করে দিয়ে দিচ্ছি রুই মাছ, কয়েক ফালি কাঁচামরিচ, কয়েক টুকরো টমেটো। আমার সিমের বিচির তরকারিটা হয়ে গিয়েছে। আমাদের একটু বেশি ঝোল লাগে, তাই আর কমাবো না। এই পর্যায়ে নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কীরকম হয়েছে। আপনি তেলাপিয়া বা কাতলা মাছ যেটা দিয়ে রান্না করেন না কেন, এই তরকারিটা খেতে দারুণ স্বাদের হয়। আর রুই মাছ হলে তো আর কথাই নেই, স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন কেউ থাকলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।